আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগতম। আমরা একটা আমরা একটা গান গাবো,
পাগল হয়ে যাবেন সবাই,
পাগল হয়ে যাবেন দেখলে পরে।
হ্যাঁ।
ম্যাডাম তোমার গায়ে ফিগার এত যে সুন্দর, ইক্কা চাই চিক্কা করে লাগে এ আদর। ম্যাডাম তোমার গায়ে ফিগার এত যে সুন্দর, ইক্কা চাই চিক্কা করে লাগে এ আদর। ম্যাডাম তোমার গায়ে ফিগার এত যে সুন্দর, ইক্কা চাই চিক্কা করে লাগে এ আদর। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর, আঁকা বাঁকা মেঘ পথে পনেরো পশি হেঁটে যায়। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর, আঁকা বাঁকা মেঘ পথে পনেরো পশি হেঁটে যায়। আলতা রাঙা কি আলতা রাঙা গায়ে বরুণ দ্বিগুণ কালো চুল, লাজুক লাজুক মুক্তারুয়া পর্দাপতি ফুল, আহা পর্দাপতি ফুল। টিপ টিপ সা পানি। ম্যাডাম তো ম্যাডাম নাচে নাচে রে নাচে হে দোলে কোমর যেন ফোটা ফুলের কলি আমি ভ্রমণ। ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর যেন ফোটা ফুলের কলি আমি ভ্রমণ।